একদম একটু একটু এই শাকটা কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে বন্ধুরা, একদম ভিন্ন ধরনের একটা রান্না আজকে করব আমি। দেখো এখানে চালটা আমি দুই থেকে তিনবার মতো ভালো করে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। দেখো এখানে কিন্তু চাল বাটাটা দেওয়ার পরে পুরো দেখো শাকের ঘন্টটা পুরো আমার রেডি হয়ে গেছে। একদম সম্পূর্ণ নিরামিষ একটা betho শাকের ঘন্ট আমার হয়ে গেল। তোমরা একবার এইটা রান্না করলে খুব সুন্দর লাগবে, আর এই শীতের সময় গরম গরম ধোয়াটা ভাতে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন একটা শাকের recipe নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো betho shak। বন্ধুরা সম্পূর্ণ নিরামিষভাবে betho শাকের ঘন্ট বানিয়ে দেখাবো। তা এই ঘন্টটা কীভাবে বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর এখন তো প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার সময় যে কোনো মানে শাকই খেতে ভালো লাগে। তা আজকে একদম অন্যরকম ধরনের শাক betho শাকের ঘন্ট বানিয়ে দেখাচ্ছি। তাহলে চলো শুরু করা যাক। আর যে সকল বন্ধুরা নতুন এখন আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো এইখানে আমি তিনশো গ্রাম মতো betho shak নিয়েছি। এই betho শাকটা গোটা গোটায় আছে, আমি একটু এগুলো কেটে নেবো আর ওই ডান্ঠিগুলো ফেলে দেবো। আর দেখো কতটা একদম মানে কচি কচি শাকটা, এইগুলো কিনে খেতে ভালো লাগে, খুব বড় হলে অতটা ভালো লাগে না। তাই এই শাকটা আমি ছোটো ছোটো একটু ডোকাগুলোকে কেটে নেবো এইভাবে। আগে শাকটা আমি সম্পূর্ণ বেছে নেব আর এইগুলো ফেলে দেবো। একদম একটু একটু এই শাকটা কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে বন্ধুরা, একদম ভিন্ন ধরনের একটা রান্না আজকে করব আমি। এই শাকটা সম্পূর্ণ আমি বেছে পরিষ্কার করে ওদের ধুয়ে নেব বন্ধুরা। দেখো এইটুকু আমি বেছে নেব। শাকটাও তো সম্পূর্ণ বেছে নিই, বেছে আমি ধুয়ে তখন তোমাদের আবার কেটে দেখাচ্ছি। দেখো এখানে betho শাকগুলো সব বেছে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর শাকটা কত সুন্দর লাগছে দেখো দেখতে, একদম ডোকাগুলো আমি বেছে নিয়েছি। আর এই শাকটা দুই থেকে তিনবার পরিষ্কার জলে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি অল্প দুটো পালং শাক। এই পালং শাকটা দিলে একটু যে মেটে মেটে একটা গন্ধ করে সেটা কিন্তু চলে যাবে, কিন্তু শাকটাও কিন্তু খেতে ভালো লাগে। তাই এখানে অল্প মাত্রায় আমি পালং শাক নিয়েছি। এই এইবার শাকটাকে আমি কেটে নেবো একটু। দেখো আমি এখানে অল্প অল্প করে নিয়ে আমি কেটে নেবো বটিতে। আর যারা ছুরিতে কাটো তারা কিন্তু মোটা মোটা করে কেটে নিলেও হবে, আমি একটু মোটা করে কেটে নেবো শাকটাকে। দেখো এরকম মোটা মোটা করে কেটে নেব।
দেখো এখানে কিন্তু শাকটা আমার সম্পূর্ণ কাটা হয়ে গেল। আর এই শাকটাকে কিন্তু এইভাবে মোটা করে একটু কেটে নিতে হবে। তো ঠিক এইভাবে কেটে নিতে হবে শাকটা। দেখো betho শাকের ঘন্ট বানানোর জন্য এখানে আমি চা চামচে দু চামচ মতো আতপ চাল আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এই চালটাকে আমি বেটে নেব। আর এটা আমি শিলনোড়াতে বেটে নেবো, তোমরা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারো। দেখো এই চালটা আমি বেটে নেব শিলনোড়ায়। দেখো এখানে চালটা আমি দুই থেকে তিনবার মতো ভালো করে আমি একদম মিহি করে বেটে নিয়েছি। দেখো এখানে চালটা বেটে নিয়েছি। এবার চলো উনুনটা ধরিয়ে এবার রান্নাটা শুরু করব। দেখো এখানে কড়াটা বসিয়ে আমি উনুনটা ধরিয়ে নিলাম। কড়াটা একটু গরম করে নেব। দেখো এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল, আর এখানে দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন, আর এখানে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। দেখো লঙ্কাটা আর পাঁচফোড়নটাই ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দেবো কেটে ধুয়ে রাখা শাকটাকে দিয়ে দেবো। দিয়ে শাকটা আমি দু মিনিট মতো তেলে কষিয়ে নেব। দেখো আগে কিন্তু লবণটা দেওয়া যাবে না, যেহেতু একটু শাকটার ঘ্রাণ আছে, কিন্তু লবণটা দিলেই কিন্তু জলটা বেরিয়ে যাবে। আর এই শাকটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে হচ্ছে বন্ধুরা, তোমরা কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে করলে করতে পারো, রসুন থেতো করে কিন্তু পেঁয়াজ কেটে দিয়ে হবে। আমি সম্পূর্ণ নিরামিষভাবে এই শাকের ঘন্টটা বানাচ্ছি।
দেখো এটা প্রায় দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখো নাড়াচাড়া করতে করতে একদম অল্প হয়ে গেছে। আর এখানে কিন্তু একদম জলটা দেখো বেরোয়নি। এইবার কিন্তু লবণ আর হলুদটা আমি দেবো পরিমাণ মতো। দেবো স্বাদ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। হলুদ লবণটা দিয়ে এবার আরও আমি কিছু মতো একটু নাড়াচাড়া করে নেবো। দেখো এখানে কিন্তু হলুদ লবণ দেওয়ার পরে কিন্তু জলটা বেরোতে লেগেছে। আর এখানে দেবো হাফ চামচ মতো চিনি। আর এই শাকটার কিন্তু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু অনেকটাই দেখো এখানে জল বেরিয়ে গেছে। আর এই জলটাতে কিন্তু শাকটা একদম নরম হয়ে যাবে। দেখো এখানে কিন্তু যে জলটা বেরিয়েছিল শাক থেকে, এই জলে কিন্তু একদম শাকটা নরম হয়ে গেছে। আর এইভাবে আমি একটু খুন্তি দিয়ে দেখো গুটিয়ে নিয়েছি। আর এখানে দেখো যে চালটা আমি বেটে নিয়েছিলাম, এটা আমি দু চামচ মতো নিয়ে নেব। এখানে কিন্তু সবটা লাগবে না, আমি দু চামচ দেব। এবার চাল বাটাটা দিয়ে আমি ভালোভাবে আরও আমি এক মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখো এখানে কিন্তু চাল বাটাটা দেওয়ার পরে পুরো দেখো শাকের ঘন্টটা পুরো আমার রেডি হয়ে গেছে। একদম সম্পূর্ণ নিরামিষ একটা betho শাকের ঘন্ট আমার হয়ে গেল। তোমরা একবার এইটা রান্না করলে খুব সুন্দর লাগবে। আর এই শীতের সময় গরম গরম ধোয়াটা ভাতে একদম জমে যাবে। দেখো শাকটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো এখানে একদম সম্পূর্ণ নিরামিষ শাকের ঘন্টটা হয়ে গেল। আর কতটা লোভনীয় হয়েছে দেখো, আর খুব সুন্দর। আর তোমাদের যদি বাচ্চারা খায় বাড়িতে একটু ঝালটা কম বেশি করে নিতে পারো। আমি কিন্তু এখানে ঝালের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। দেখো বন্ধুরা এখানে আমার শাকের ঘন্টটা হয়ে গেল। আর এই শাকটায় তোমরা আলু বেগুন একটু কুচি কুচি দিতে পারো। আমি কিন্তু এখানে শুধু শাক রান্না করেছি, তাই এইভাবে রান্না করে দেখো খুব সুন্দর লাগবে খেতে। তা আজকে আমার এই শাকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। আবার তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।